জয় শিবশম্ভু, হর হর mahadev. 15ই ফেব্রুয়ারি 2026 সালে মহাশিবরাত্রি ব্রত। এটি বাংলায় 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রবিবার পড়েছে। এই বিশেষ দিনে ভুল করেও এই একটি ফল ও আরও একটি খাবার রয়েছে যা কেউ কোনোভাবেই গ্রহণ করবেন না। তা আপনি শিবরাত্রি ব্রতের উপবাস করুন বা নাই করুন, শাস্ত্রমতে এই দুটি নিষিদ্ধ খাবার শিব চতুর্দশী তিথিতে গ্রহণ করলে আগামী দিনগুলিতে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, গ্রহদোষে ভুগতে হয়। নমস্কার দর্শক বন্ধুরা, শাস্ত্র ও পুরাণে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে মহাশিবরাত্রির পুজো ও উপবাসের বিশেষ কিছু নিয়ম উল্লেখ আছে। আবার কিছু কিছু কাজ এই দিন নিষিদ্ধ। এই বিধি নিয়মগুলি মেনে চললে পুজো ও উপবাসের সম্পূর্ণ ফল পাওয়া যায়, মহাদেবের কৃপা লাভ করবেন। তাই আজকের পর্বে আমরা আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন কোন ফল ও আরও একটি নিষিদ্ধ খাবার একেবারেই খাওয়া উচিত নয়, কোন কাজগুলি করবেন না এবং বিশেষভাবে মহাশিবরাত্রির সময়সূচি। এই বিশেষ জিনিসগুলো জানলে শিবরাত্রি ব্রত পালন করা আপনাদের জন্য সহজ হয়ে উঠবে। আশা রাখি সকলেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রি হল শিব চতুর্দশী তিথি, আর এই চতুর্দশী তিথি 15ই ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5টা বেজে 4 মিনিটে শুরু এবং 16ই ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকবে। এবার চার প্রহরের সময়সূচি দেখুন। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 23 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 24 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত্রি 12টা বেজে 36 মিনিট থেকে 16ই ফেব্রুয়ারি ভোর 3টা বেজে 47 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর 3টা বেজে 48 মিনিট থেকে সকাল 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। এবার একে একে আপনাদের শিব চতুর্দশী বা শিবরাত্রি নিষিদ্ধ কর্ম, খাদ্য ও কোন বিশেষ ফল ও খাবারটি এই দিনে খাবেন না সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, শিবরাত্রির দিন সবার আগে যে বিষয়ে সতর্ক থাকবেন সেটি হলো, আমরা সবাই জানি শিবরাত্রি ব্রত অসম্পূর্ণ বেলপাতা ও বেলফল ছাড়া। mahadev একটি মাত্র বেলপাতাতে তুষ্ট। তবে জানেন কি, শিব চতুর্দশীতে বেলপাতা ও বেলফল কোনো কিছুই গাছ থেকে ছেঁড়া বা তোলা যায় না। তাহলে কি করবেন? শিব চতুর্দশী তিথি লাগার আগেই পুজোর প্রয়োজনে যে বেলপাতা ও বেলফলের প্রয়োজন হবে তা নির্দিষ্ট নিয়মে শিব নাম স্মরণ করতে করতে সংগ্রহ করুন। বাড়িতে যাদের বেলগাছ আছে তারা আরও বিশেষভাবে এই জিনিসটি খেয়াল রাখবেন, কারণ চতুর্দশী তিথিতে বেলগাছ থেকে বেলপাতা ছিঁড়তে বা তুলতে নেই, এমনকি বেল ফলও তুলতে নেই। বেলপাতা আগে থেকে তুলে রাখলে তা বাসি হয় না, তাই আগে থেকে তুলে রাখা বেলপাতা নিশ্চিন্তে শাস্ত্রমতে ব্যবহার করতে পারবেন। যারা চাইছেন বাড়িতে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে, তারা এই মহাশিবরাত্রি শুভ দিনে বাড়িতে একটি শিবলিঙ্গ এনে প্রতিষ্ঠা করুন। আপনার দীর্ঘদিনের কোনো মনস্কামনা পূর্ণ করতে চাইলে শিব চতুর্দশীতে 4 প্রহরের আলাদা আলাদা করে নির্দিষ্ট নিয়মে শিবলিঙ্গে জলাভিষেক করুন, এতে দ্রুত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও মহাশিবরাত্রিতে বেলগাছের তলায় স্নান করুন। শিব পুরাণ অনুযায়ী শিব চতুর্দশীতে বেলগাছের তলায় স্নান করলে বহু জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়, গ্রহদোষের ফলে আসা জীবনের বাধাগুলি দূর হয়। এছাড়াও এই তিথিতে শিব স্তুতি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চালিসা পাঠ করা শুভ। এই তিথিতে রাতে শিবের পূজা করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়, কারণ এটি মহাশিবরাত্রি। শুদ্ধতার বিষয়ে সচেতন থাকুন, দান পূর্ণ করলেও ভালো ফল পাবেন। মহাশিবরাত্রি তিথিতে উপবাস করতে হয়। উপবাস থেকে মহাদেবের পূজার্চনা করা উচিত। তারপর ফলাহার, দুধ, সাবু, শস্য, অন্ন, সেঁকা পোড়া খাবার, রুটি এইগুলি খাবেন না। সূর্যাস্তের পর বিশেষ কিছু না খাওয়াই ভালো। আর বারবার যদি জল খেয়ে ফেলেন তাহলে ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করতে হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে কালো পোশাক পরতে নেই, পরিবর্তে হলুদ, সবুজ পোশাক পরা অধিক শুভ। সকালবেলা স্নানের পরে এই রঙে শুদ্ধ পোশাক পরে পুজো শুরু করুন। মহাশিবরাত্রির দিন যে ফলটি খেতে নিষেধ করা হয় সেই বিষয়ে জানুন। এই ফলটি হলো বেলফল। একটি বেলপাতা ও বেলফল ছাড়া মহাদেবের পূজা অসম্পূর্ণ। আর এত ফুল ফলের মধ্যে বেলফুল ও বেলপাতা মহাদেবের সবচেয়ে কেন প্রিয় বিষয়টি জানুন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেব আদিশক্তি দ্বারা এই ত্রিভুবন সৃষ্টি। পুরাণ কথা অনুসারে সমুদ্র মন্থনকালে বাবা মহাদেব হলাহল অর্থাৎ বিষপান করে রক্ষা করেছিলেন এই জগৎ সংসারকে, হয়েছেন নীলকণ্ঠ। কিন্তু বিষের জ্বালায় তিনি যখন কষ্ট পাচ্ছিলেন তখন আরোগ্য লাভের জন্য তাকে শীতলতা প্রদান করার জন্য যে সকল গুরুত্বপূর্ণ উপাদান প্রদান করা হয়েছিল তার মধ্যে বেলফল ও বেলপাতা অন্যতম।
কারণ এই বেলফল ও বেলপাতার যে প্রকৃতি বা স্বভাব তা হলো শীতল। এটি শীতলতা প্রদান করে, উষ্ণতা কমায়। এছাড়াও হিন্দু ধর্মানুসারে বেলপাতা ত্রিদেবের প্রতীক। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি প্রতিনিধিত্ব করে। তাই শিব চতুর্দশীতে মহাদেবের পূজা ও আরাধনায় বেলপাতা ও বেলগাছ বিশেষভাবে পূজনীয়। এই কারণে শিব চতুর্দশীতে বেলফল গ্রহণ করতে বা খেতে নিষেধ করা হয়। পুজো শেষ হওয়ার পর অর্থাৎ শিব চতুর্দশী তিথি ছেড়ে গেলে আপনারা আবার নির্দিষ্ট নিয়মে বেল গ্রহণ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, চতুর্দশী তিথিতে আরও একটি খাবার রয়েছে যা কখনোই খেতে নেই, এতে রোগ, জ্বালা, দুঃখ, দুর্দশায় ভুগতে হয়। সেটি হলো মাসকলাই। শাস্ত্র অনুযায়ী প্রত্যেক তিথিতে খাদ্যের কিছু বিধিনিষেধ থাকে। শাস্ত্র মতে চতুর্দশীতে মাসকলাই গ্রহণ করলে জীবনের নানা কঠিন সমস্যা আসে, রোগ জ্বালায় ভুগতে হয়। তাই খেয়াল রাখবেন, শিব চতুর্দশীতে এই নিষিদ্ধ খাবারগুলি খাবেন না। এছাড়া উপবাস করে মদ্যপান করা বা আমিষ খাবার খাওয়া সম্পূর্ণরূপে বর্জনীয়। এছাড়াও মহাশিবরাত্রির দিন নখ, চুল, দাড়ি কাটতে নেই, এতে গ্রহদোষ তৈরি হয়। দর্শক বন্ধুরা, উপবাসের অর্থই হলো আত্মসংযম, বাক্য সংযম ও মনকে নিয়ন্ত্রণ। তাই এই তিথিতে কারোর সাথে ঝগড়া করবেন না, অপশব্দ বলবেন না, কাউকে কটু কথা বলবেন না, তাহলে ব্রতের কোনো ফলই পাওয়া যায় না। পাশাপাশি ব্রহ্মচর্য পালনের বিধান আছে। কলহ অশান্তি থেকে দূরে থাকুন। মহাশিবরাত্রির দিন দেরি করে কেউ ঘুম থেকে উঠবেন না এবং সম্ভব হলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে তারপর শুদ্ধ হয়ে পূজার আচার রীতিনীতি শুরু করুন। mahadev ও মাতা পার্বতীর আশীর্বাদে এই মহাশিবরাত্রির ব্রত আপনাদের জীবনে মঙ্গল বার্তা বয়ে আনুক। জয় শিবশম্ভু, জয় মা পার্বতী। শুভ মহারাত্রির আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, হর হর mahadev.